হ্যালো,
হ্যালো।
কেমন আছো বলো?
হ্যাঁ সঞ্চারী, কেমন আছিস? আমি ভালো আছি, thank you.
হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, আমাদের এইটা হরর পডকাস্টের আরেকটা নতুন এপিসোড করব বলে চলে এসেছি তোমার সাথে কথা বলতে। আজকে আমি আর যেইটা প্রশ্ন তোমার কাছে, যে তুমি কি কখনো এরকম হয়েছে তোমার সাথে যে তুমি তো অনেক ইনভেস্টিগেশন করেছো, অনেক প্যারানর্মাল ইনভেস্টিগেশনের অভিজ্ঞতা তোমার আছে, এরকম কখনো হয়েছে যে তুমি সামনাসামনি দেখেছো কিছু? মানে আমরা তো ম্যাক্সিমাম সময় ফিল করি, কিন্তু দেখি কিন্তু কমই। তো তোমার কি এরকম কোনো অভিজ্ঞতা আছে যেখানে তুমি কিছু মানে অদ্ভুত কিছু দেখতে পেয়েছো? যদি সেই এরকম অভিজ্ঞতা কিছু থাকে সেটা প্লিজ আমাদেরকে একটু জানাও।
হ্যাঁ, শিওর। আমার প্যারানর্মাল ইনভেস্টিগেশনের লাইফে অ্যাপারিশনস হয়েছে, যেটা খুবই কম। কারণ তুই অলরেডি জানিস যে অ্যাপারিশনস কিন্তু খুব লাকি না হলে খুব রেয়ার কেসে এটা হয়। কিন্তু এমনই একটা ইনসিডেন্ট যেটা আমি আজকে বলতে যাচ্ছি, সেটা হলো যে আমার জীবনের one of the most scariest night আমার ইনভেস্টিগেশনের। সেটা হচ্ছে যে আমি একটা সেমিটারিতে যাই। সে সেমিটারিটা ম্যাসাচুসেটসেরই লেক্সিংটনের একটা সেমিটারি। যেই সেমিটারির নামটা আমি উল্লেখ করবো না এখানে, কারণ এটা একটা রিনাউন্ড সেমিটারি। এটা কোনো নোন হন্টেড প্লেস না। একটা লোকের কথার উপর বেস করে আমি ওখানে সেমিটারিতে যাই। উনি আমাকে বলেছেন যে এখানে অ্যাপারিশনস হয়, এতটুকুই উনি আমাকে বলেছিলেন। তো যাই হোক, ওই লোকটা অনেক বছর ধরে গিয়ে ওনাকে ওখানে থাকেন এবং উনিও দেখেছেন জিনিসটা, বা তার বাসার থেকেই দেখেছেন উনি। তো যার জন্য ওনার কথার উপর বেস করে আমি এক সানডেতে ওই সেমিটারিতে ঢুকি। এবং বলে রাখা ভালো এখানে যে এটা লাইভ অন ইউটিউব ছিল, আমার আগের ইউটিউব চ্যানেলের থেকে লাইভটা ছিল, এবং যারা দেখেছে তারাও খুব লাকি। যে কয়জন লোক ছিল লাইভে তারা দেখেছে একদম স্ট্রেট অ্যাওয়ে স্ক্রিনে, আমার ক্যামেরা স্ক্রিনে। যাই হোক, আমি সেমিটারিতে ঢুকি রাত 12:30 মিড নাইটের পরে। আমি আমার প্যারানর্মাল ইনভেস্টিগেশন যে বেসিক টুলস গুলো আছে, ফ্ল্যাশ লাইট, কেটোমিটার, গোস্ট বক্স, এগুলো নিয়ে আমি সব ঢুকি। এবং একটা সময় আমি যখন ঢুকলাম, ঢুকার সাথে আমি যখন আমার ক্যামেরা এবং লাইট গুলো আবারও ঠিক করছিলাম লাইভে যাওয়ার ঠিক আগে, তখন আমি দেখলাম যে হঠাৎ করে উইন্ডটা পিক করে গেল।
তো এরকম একটা কোয়াইট নাইটে উইন্ড হতে পারে, কিন্তু উইন্ডটা বেশ ইন্টেন্সিটি একটু বেশি ছিল, যে মনে হচ্ছিল যে ঝড় হবে এরকম। কিন্তু আকাশে এরকম ঝড়ের কোনো কিছু ছিল না, ক্লিন আকাশে এরকম হাই একটা উইন্ড হঠাৎ করে, মানে আনএক্সপেক্টেড একটা উইন্ড, অনেক কিছুই আমাকে বোঝাচ্ছিল যে সাইন দিচ্ছিল যে কিছু একটা হতে পারে। যাই হোক, আমি একটা স্টোনের উপর আমার একটু ভর করে আমার ক্যামেরাটা ঠিক করছিলাম, লাইটটা ঠিক করলাম, লাইভে গেলাম আমি। উইন্ডটা তখনও হচ্ছিল। আমি যখন লাইটটা ঠিক মতন ফোকাস করলাম তখন দেখলাম যে লাইটের আলোটা হচ্ছে, পাওয়ারফুল একটা আলো, কিন্তু সেটা মাটিতে পড়ছে না। সেটাতে আমি একটু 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 ঘাবড়িয়ে গেলাম এবং ভয় পেতে থাকলাম, কারণ আমাদের ইনভেস্টিগেশনে আমরা সাধারণত এই ধরনের সাইন গুলাকে সাধারণত আমরা সন্দেহের চোখেই দেখি। কারণ সেটা হচ্ছে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হওয়ার আগে বা আশেপাশে কোনো কিছু থাকলে, এন্টিটি থাকলে এই ধরনের সাইনগুলো হয়, যে আলো না পড়া, লাইট ফ্লিকার করা, বাতাস চলে আসা হঠাৎ করে। তো যাই হোক, আমি একটু ভয় ছিলাম যে কি এরকম কেন হচ্ছে। তো যেহেতু লাইভ ছিল, লাইভটা আমি ক্যারি আউট করলাম। আমি আলো, ওই স্বল্প আলোটাই দিয়েই যতটুকু আলোই ছিল সেটা মোটামুটি যথেষ্ট ছিল। আশেপাশে, আশেপাশে না হলেও ঠিক সামনে আমার 15 ফিট দূরে, 10 ফিট দূরে কোনো মাটিতে কিছু দেখার জন্য অল্প কিছু আমার চোখে সেটা যথেষ্টই ছিল। যাই হোক, আমি যেতে থাকি এবং উইন্ডটা ততক্ষণে কিন্তু হঠাৎ করে আবার যখন আমি মুভ করতে থাকি, আমার টুমস্টোনের ডানে বাঁয়ে টুমস্টোন ছিল এবং আমার একটু ভয় লাগছিল, কিন্তু তখন উইন্ডটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল, ঠিক পুরাপুরি বন্ধ না, পুরাপুরি বন্ধ না, সেটা হলো যে উইন্ডের ইন্টেন্সিটিটা কমে গেল, কিন্তু একটা মৃদু সাউন্ড হচ্ছিল উইন্ডের। উইন্ডের সাউন্ড তো না, উইন্ডের চারপাশে মাটির না, পাথরের টুমস্টোনের চিপা দিয়ে উইন্ডগুলা যখন শুকনা পাতাগুলা পড়া ছিল, পাশ দিয়ে যখন বাতাসগুলো পাস হচ্ছিল দুই টুমস্টোনের পাশ দিয়ে আমার চারপাশ হাতের ডানে আর বায়ে, তখন একটা হুইসেলের মতন সাউন্ড দিচ্ছিল, যেটা খুবই ভয়ঙ্কর একটা পরিবেশের সৃষ্টি করেছিল। মানে অনেকটা একটা এরকম একটা সাউন্ড, মনে হচ্ছিল এই কিছু একটা হবে, কিছু একটা হবে। যাই হোক, আমি এগিয়ে যেতে থাকি এবং কিছু দূর এগিয়ে যাওয়ার সময় আমি দেখলাম যে হঠাৎ করে আমি খেয়াল করলাম যে একটা টুমস্টোনের ডান দিকের দুইটা টুমস্টোনের ঠিক মাঝখানে একটা গাছের গুড়ি ছিল, গাছ ছিল লম্বা। সেই গাছটাও বেশ পুরানো, অফকোর্স এটা একটা পুরানো সেমিটারি, 100 বছর 150 বছরের সেমিটারি। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে গাছটার ঠিক অপোজিট সাইডে, মানে গাছটার ঠিক পিঠ, গাছের দিকে পিঠটা দিয়ে, মানে আমার সাইডে পিঠটা দিয়ে গাছটাকে সাপোর্ট করে একটা মহিলা স্ট্রেট।
সেটা কিন্তু আমি অ্যাকচুয়ালি নিজে ১ম এ দেখিনি। আমি হঠাৎ করে স্ক্রিনে লেখাটা উঠছিল YouTube এ যে, তাকে তুমি এটা দেখো, তোমার সামনে এটা কি? তখন আমি হঠাৎ করে খেয়াল করলাম যে এটা কি? আমি যেটা দেখলাম সেটা আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখলাম স্ট্রেইট যেই আলোটা পড়ছিল, যেটা আগেও বলেছি যথেষ্টই ছিল, কারণ এটা খুব কাছের থেকে হয়েছে। যে একটা মহিলা গাউন পরা, গাউনের মতন একটা সাদা ড্রেস পরা, এবং সে গাছের গুঁড়িতে দাঁড়িয়ে থেকে ফেসটা তার গাছের গুঁড়ির উল্টা দিকে, আমার উল্টা দিকে। কিন্তু সে খুব ভালোভাবেই বুঝছিল, জানছিল যে আমি এখানে আছি। আমাকে ভয় দেখাতে যে এসেছিল সেটা টের পেয়েছি। কারণ সে মাথাটা একবারে গাছের গুঁড়ির এগেইনস্টে মানে ইলাস্টিকের মতন, মানে যেটা মানুষের পক্ষে সম্ভব না, বেন্ড হয়ে একবার বাঁয়ে নিল ওই অবস্থায়, আরেকবার ডানে নিল। Not looking at me in opposite direction. এবং আমি তাকে দেখতে পেলাম স্পষ্ট। গাউন পরা একটা মহিলা একবার বাঁয়ে গেল, ডাইনে গেল এবং একটা অদ্ভুত একটা সাউন্ড করতেছিল। মানে যেটা ঘোড়াও না কি মানুষও না, অদ্ভুত, মানে চিন্তা করা যায় না যে ভয় কতখানি, মানে একটা ভয়ানক একটা পরিবেশের সৃষ্টি করেছিল সে ওখানে এসে। যাই হোক, ওটা দেখার পর অবভিয়াসলি আমি আ আ বেশিক্ষণ সহ্য করতে পারলাম না। আমি লাইভটা কিন্তু বন্ধ করে দিই। সাথে সাথে লাইভটা বন্ধ করে দিই এবং সেন্সলেস এর মতন হয়েছে, অনেকটা ব্ল্যাক আউট এর মতন। মানে পুরাপুরি সেন্স না হারাইলেও ব্ল্যাক আউট এর মতনই হয়ে যায় কয়েক সেকেন্ডের জন্য। এবং আ অ যে তখনও কিন্তু আমার ক্যামেরাটা ধরা, তখন কিন্তু রেকর্ড যেটা হয়েছে, হয়ে গিয়েছে। যেটা তুই এখন আজকে ভিডিওতে সবাইকে দেখাতে পারবি। সেটা হলো যে যেটা ক্যাপচার করার আমি করে ফেলেছি। কিন্তু আমি যখন সেন্সলেস হয়ে গিয়েছিলাম তখন ক্যামেরাটা আমার হাত থেকে পড়ে যায়। সেন্সটা ব্যাক করার পর আমি যেটা দেখলাম বাম দিকে, হাতের বাম দিকে, সেটা আরো ভয়ঙ্কর। বলে রাখা ভালো, এই রাতটা খুবই ঠান্ডা ছিল, চিলি ছিল, আমার হাতটাও জমে যাচ্ছিল। আমি হঠাৎ করে বাঁয়ে তাকিয়ে দেখি যে সামনে যে মহিলাটাকে আমি দেখেছিলাম অ্যাপারিশনস এ, যেটা ভিডিওতে দেখা যাবে এখন রেকর্ডেড ভিডিওতে, সেরকমই আরেকজন বাম দিকের আরেক গাছ থেকে এক হাতে নামছে আমার দিকে তাকিয়ে থেকে, এবং আলোটা কিন্তু ওখানে পড়া। ওটা দেখে আমি আর সহ্য করতে পারিনি।
মানে গাছ থেকে নামছে?
হ্যাঁ, গাছ থেকে নামতেছে এক হাতে।
ও মাই গড!
এক হাতে, এক হাতে এবং অনেকটা চুড়াইলের মতো, ডাইনি হয় না ওরকম ফেসটা লাগলো আমার কাছে। আমার স্পষ্ট মনেও নাই, কারণ এতটাই ভয় পেয়েছি, কিন্তু মনে যেটাই হয়েছে আমি পুরোপুরি ফেস করতে চাইনি, তাকে চোখাচোখি হতে চাইনি, কারণ যতটুকু আমি দেখেছি এনাফ। ডাইনির মতন লাগলো। আর সামনের জন ওইভাবেই হাসতেছে, মানে আমার দিকে ঘুরে না, উল্টা দিকে।
এখন এটা কি একই জিনিস, একই এন্টিটি, নাকি সেপারেট এন্টিটি, দুইটা পৃথক আত্মা, প্রেতাত্মা, নাকি একটা আত্মাই মানে হ্যালুসিনেশন তৈরি করছিল, সেটা আমি জানি না। কিন্তু two different entity in two different places, একই সাথে দুইটার অ্যাক্টিভিটিও কিন্তু ডিফারেন্ট হচ্ছিল। তো যাই হোক, এইটা দেখার পর আমি কোনো মতে জিনিসগুলো নিয়ে দৌড়িয়ে যাই গাড়িতে, দৌড়িয়ে গিয়ে আমার মায়ের বাসায় আমি চলে যাই, যেহেতু বাসাটা ওখান থেকে কাছে ছিল। এবং আমার জ্বর ছিল 7 দিন, আমার মনে আছে। This is the one of the most, most scariest encounter that I have ever faced আমার প্যারানর্মাল ইনভেস্টিগেশন লাইফে। তো যেটার ভিডিওটা তোকে আমি দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি সবাই তোর ভিউয়ার্সদের সাথে, রেসপেক্টেড ভিউয়ার্সদের সাথে শেয়ার করিস। এটাই ছিল আমার ঘটনা।
মানে সাংঘাতিক একটা ঘটনা, মানে জাস্ট ভিজুয়ালাইজ করলাম তাতেই মানে মোটামুটি অবস্থা খারাপ। তো যাই হোক, আমার মনে হয় যে সাংঘাতিক মানে একটা একটা মানে এটা তোমার প্রাণের একটা ঝুঁকি হয়ে যেতে পারতো সেই দিন।
হ্যাঁ, মানে ডেফিনেটলি, কারণ ওই সময় আমার বেশ যখন সেন্সলেস হয়ে গেছিলাম, যখন আমার কিছুটা সেন্স ব্যাক করে, তখন বুকে ব্যথা হচ্ছিল অবভিয়াসলি, কারণ এটা দেখে রেজিস্ট করার মতন আমি লাকি যে আমার হার্ট অ্যাটাক হয়নি, কারণ যে কোনো সময় যে কারো এখানে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। শুধু হার্ট অ্যাটাকই না, এটাতে অনেক কিছুই হয়ে যেতে পারতো। আমার ভিতরে পজেস করে ফেলতে পারতো, আমার ভিতরে সে জিনিসটা ঢুকে যেতে পারতো, আমার ক্ষতি করে দিতে পারতো, বাসা পর্যন্ত আমার চলে যেতে পারতো, আমার লাইফটা পুরো ছিন্ন ভিন্ন করে দিতে পারতো।
হ্যাঁ, thank you so much এই ঘটনাটা শেয়ার করার জন্য। সত্যিই একটা মানে গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। ঠিক আছে, তাহলে এখন আমরা ভিডিওটা দেখে নেব। আবার নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আমরা আসবো এরকম আরেকটা horror podcast নিয়ে তোমার সাথে, এবং তোমার অনেক অভিজ্ঞতার ঝুলির মধ্যে আরেকটা কোনো একটা কিছু ঘটনা নিয়ে আমরা আবার আসবো।
আচ্ছা, thank you Sansari, ভালো থাকিস সবাই।
হ্যাঁ, হ্যাঁ, thank you.